আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় হচ্ছে দশ এবং পৃষ্ঠা হচ্ছে একশো ষোলো, অর্থাৎ একশো ষোলো পৃষ্ঠার যে প্রাথমিক গণিত বইয়ের যে অঙ্কগুলো আছে, এটা অর্থাৎ টাকার বাংলাদেশি মুদ্রার যে অঙ্কগুলো আছে, এ দেখো দুই তিন চার, এই যে অঙ্কগুলো আছে আজকে এই অঙ্কগুলোর সমস্যার সমাধান করব। প্রথমে আছে দেখো দুইয়ের ক আছে, কি আছে যে পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা সাথে যোগ করতে বলছে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা, অর্থাৎ টাকা এবং পয়সা যোগ কর কীভাবে করতে হয় এগুলো আজকে দেখো আমি তোমাদের দেখাবো। এখন দেখো এখানে প্রথম অঙ্কটা আছে ক, পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সার সাথে যোগ করতে বলছে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা, পাশাপাশি যোগ করতে বলছে। পাশাপাশি যোগ করা কিন্তু একটু কঠিন। এক্ষেত্রে আমরা উপর নিচে করতে পারি, পাশাপাশি যদি আমরা না পারি উপর নিচে করতে পারি। উপর নিচে করার সিস্টেমটা হচ্ছে এরকম, আমরা যদি এভাবে টাকা লিখি আগে টাকা আর এক সাইডে যদি পয়সা লিখি, এখন টাকার নিচে টাকা লিখবো, পয়সার নিচে পয়সা লিখবো। টাকা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা হচ্ছে পঁচাত্তর পয়সা আর পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। এখন যদি আমরা যোগ করি, যোগ করতে বলছে যেহেতু আমরা যোগ করব, দেখো আমরা যোগ করতেছি এখন তিনটা এরকম হয়ে গেছে, সরি। আচ্ছা এখন দেখো পাঁচের সাথে শূন্য যোগ করলে কত হয়, পাঁচ হয়, আর আটের সাথে সাত যোগ করলে হয় পনেরো। তাহলে আমরা যদি আলাদা লিখি তাহলে হইতেছে একশো পঞ্চান্ন টোটাল, অর্থাৎ পঁচাত্তরের সাথে আশি যোগ করলে হয় একশো পঞ্চান্ন। এখন আমরা কি করব, এখান থেকে একশোর যদি বেশি হয়, একশো পয়সার বেশি হয়, আমরা জানি একশো পয়সা সমান এক টাকা, একশো পয়সার যদি বেশি হয় তাহলে আমরা একশো বাদ দিব, বাদ দিয়ে দেখবো যত আছে অতই লিখবো, এখানে পঞ্চান্ন আছে পঞ্চান্ন লিখবো। তাহলে এই যে একশো বাদ দিছি, এই একশো কী করবো, অর্থাৎ একশো পয়সা এক টাকা এখানে যোগ করে নিব। তাহলে এনে দেখো পাঁচ টাকা আর এনে পাঁচ টাকা দশ টাকা, দশ টাকা আর এই যে ওই জায়গায় এক টাকা ছিল ওই এক টাকা এখানে যোগ করবো, পাঁচ টাকা পাঁচটা দশ টাকা আর এক টাকা এগারো টাকার এক, হাতের হচ্ছে এক, চার তিন সাত আর হাতের এক আট, এই যে একাশি টাকা পঞ্চান্ন পয়সা। তাহলে আমাদের এটা যোগফল হয়েছে। চলো আমরা এখন উপরে এই খালি করে আমরা কি লিখবো, একাশি টাকা পঞ্চান্ন পয়সা। আশা করি এক নং যে অঙ্কটা আছে এটা বুঝতে পারছো। চলো আমরা দুই নং অঙ্কের সমাধানটা করি। আমাদের খ নম্বর যে অঙ্কটা আছে, খ নম্বরে বলা আছে যে সাঁইত্রিশ টাকা বিশ পয়সা বিয়োগ একুশ টাকা সত্তর পয়সা, অর্থাৎ সাঁইত্রিশ টাকা বিশ পয়সা থেকে একুশ টাকা সত্তর পয়সা বিয়োগ করতে বলছে। তা আমরা বিয়োগটা করব এই যে এইভাবে উপর নিচে বিয়োগ করলে এটা ইজি। তাহলে আমি এই যে উপর নিচে বিয়োগ করে আমি তোমাদের দেখা দিচ্ছি।
এখন দেখো এখানে বিশ পয়সার নিচে সত্তর পয়সা, তাহলে যে বিশ পয়সা এখানে কি হয়েছে কম সত্তর পয়সা চাইতে। তাহলে আমরা যদি এখান থেকে এক টাকা নিই তাহলে এক টাকা সমান একশো পয়সা, তো একশো পয়সার সাথে বিশ পয়সা যোগ করলে হয় একশো বিশ। এখন এই একশো বিশ থেকে যদি আমরা সত্তর বাদ দিই, একশো বিশ থেকে যদি আমরা সত্তর বাদ দিই তাকে কত? পঞ্চাশ থাকে। তাহলে এই এই জায়গায় হবে পঞ্চাশ। এই যে এক টাকা নিয়েছিলাম, এক টাকা এনে এখানে যোগ করলাম, একের সাথে এক যোগ করলে কত হয়? অর্থাৎ একুশের সাথে এক টাকা যোগ করলে বাইশ টাকা হয়। এখন সাঁইত্রিশ থেকে বাইশ টাকা বিয়োগ দিব, সাত থেকে যদি দুই চলে যা তাকে কত? পাঁচ, আর তিন থেকে যদি দুই চলে যা তাকে এক, তাহলে পনেরো টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ সাঁইত্রিশ টাকা বিশ পয়সা থেকে একুশ টাকা সত্তর পয়সা যদি বাদ দিই তাহলে পনেরো টাকা পঞ্চাশ পয়সা হয়। তাহলে আমরা এখানে লিখব পনেরো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের বলিনি, এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে নিয়ম হচ্ছে যে হাতের এক এইভাবে নেওয়ার নিয়ম নাই, এক টাকা উপর থেকে নিতে হয় আর কি। কথা একটাই, মানে আমি যদি বিয়োগ ওই আন্তর্জাতিক পদ্ধতিতে করি রেজাল্ট একটাই হবে। আমি যদি এখান থেকে সাঁইত্রিশ টাকা থেকে এক টাকা নিয়ে যাই তা থেকে ছত্রিশ টাকা, তারপরে বিয়োগ করে পঞ্চাশ পয়সা রইলো, আচ্ছা মানলাম। এই ছত্রিশ থেকে যদি আমি এটা বাদ দিই, একুশ বাদ দিই, পনেরোই হবে। অর্থাৎ আন্তর্জাতিক পদ্ধতিতে করলেও রেজাল্ট যেটা হবে, সনাতন পদ্ধতিতে করলে রেজাল্ট একই হবে। আশা করি তোমরা এই খ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন গ নং অঙ্কের সমাধান করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন গ নং অঙ্কের সমাধান করব। গ নং অঙ্কটা দেখ লেখা আছে উনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, সাঁইত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এটা যোগ করতে বলছে। তাহলে যোগ করার সময় আমাদের কি করতে হবে, অর্থাৎ এই সাতাত্তর টাকার সাথে পঁয়ত্রিশ টাকা যোগ করতে হবে। তাহলে আমরা এই যোগফলটা আলাদা লিখবো, এটা সাথে সাথে নিচে লিখবো না। যেমন সাত আর পাঁচ বারো দুই, হাতের হাতের এসে এক, সাত আর তিন দশ, দশ আর হাতের এক এগারো, এই যে পাশে লিখলাম একশো বারো। এখন এই একশো বারো থেকে কি করতে হবে, কারণ পাশে লেখার কারণ হচ্ছে যে যেহেতু একশো পয়সা সমান এক টাকা, তাহলে একশো বারো, একশো বারো থেকে যদি আমরা একশো বাদ দিই তাকে বারো, তাহলে আমাদের এই যে এটা অতিরিক্ত, এটা রাপ, আমরা আলাদা রাপ করবো আর কি। তাহলে এই একশো বারো থেকে একশো বাদ দেওয়ার কারণে রয়েছে বারো, এই বারো পয়সা এখানে লিখব, বারো পয়সা। আর এই যে এক টাকা বাদ দিছিলাম, এক টাকা এখানে যোগ করব। তাহলে এক টাকা যদি যোগ করি তাহলে সাত আর এক টাকা আট টাকা, আট আর নয় হচ্ছে আট আর নয় যোগ করলে হয় সতেরো, সাত হাতে রয়েছে এক, ছয় আর তিন নয়, নয় আর হাতের এক দশ, তাহলে একশো সাত টাকা বারো পয়সা। আশা করি তোমরা এই গণ অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন ঘ নং অঙ্কের সমাধান বুঝবো। উননব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, পঁয়তাল্লিশ টাকা উননব্বই পয়সা, এটা যোগ করতে বলছে। তাহলে আমরা এই উননব্বই আর বিয়াল্লিশ কী করব, আমরা আলাদা যোগ করব, রাফ করব। আমি আলাদা একটা রাফ খাতায় রাফ করব, বিয়াল্লিশ আর উননব্বই। তো বিয়াল্লিশের সাথে যদি আমরা উননব্বই কী করি যোগ করি তাহলে দেখো কত হয়, নয় আট দুই এগারোর এক হাতের এসে এক, আট চার বারো আর এক তেরো, তাহলে একশো একত্রিশ পয়সা। আমরা একশো একত্রিশ পয়সা থেকে যদি একশো বাদ দিই তাহলে হলো একত্রিশ পয়সা। তাহলে আমরা এই একত্রিশ পয়সা এখানে লিখব, একত্রিশ পয়সা। আর যেহেতু একশো পয়সা বাদ দিছি, অর্থাৎ একশো পয়সা কী করবে, এই টাকা একশো পয়সা সমান এক টাকা, এই এক টাকা এই জায়গায় যোগ হবে। তা পাঁচের সাথে এক টাকা যোগ হলে ছয় টাকা, ছয় আর নয় যোগ করলে হয় পনেরোর পাঁচ, হাতের এসে এক, আট চার বারো আর হাতের এক তেরো, অর্থাৎ একশত পঁয়ত্রিশ টাকা একত্রিশ পয়সা। আশা করি তোমরা ঘ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন উ নং প্রশ্নের সমাধান করব। উ নংয়ে আছে আটাত্তর টাকা পঞ্চাশ পয়সার সাথে থেকে বিয়াল্লিশ টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করতে বলছে। আগে দুটো করছে কিন্তু যোগ, এখন কিন্তু বিয়োগ করতে বলছে। চলো আমরা বিয়োগ করার কথা, অর্থাৎ পঞ্চাশ থেকে পয়সা থেকে পঁচাত্তর পয়সা বিয়োগ করার কথা বলছে। এই ক্ষেত্রে যে কাজটা করব এলো, আমরা যদি এক টাকা এই যে আনি, এক টাকা যদি আনি ধার করি, তাহলে এক টাকা সমান একশো পয়সা, একশো পয়সার সাথে পঞ্চাশ পয়সা যোগ করলে হয় একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশ থেকে পঁচাত্তর বাদ দিতে হবে। একশো পয়সা আনলাম, আনার পরে পঞ্চাশ পয়সা উপরে আসে, তাহলে যোগ করলে কত হইতেছে একশো পঞ্চাশ। এই যে একশো পঞ্চাশ আছে, আমরা এই একশো পঞ্চাশ থেকেই আমাদের এই যে পঁচাত্তর পয়সা আছে, এই পঁচাত্তর পয়সা বাদ দিতে হবে। তো একশো পঞ্চাশ থেকে যদি পঁচাত্তর বাদ দিই তাহলে কত হয়, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, এনে এক এসে পড়ছে আট, পনেরো থেকে আট গেলে থাকে সাত, পঁচাত্তর, তাহলে পঁচাত্তর পয়সা থাকে। এখন কথা হইল যে এই যে এক টাকা আনছিলাম, এখন যদি এই এক টাকা আমরা এখানে এনে যোগ করি তাহলে তেতাল্লিশ টাকা হবে, তাহলে তেতাল্লিশ টাকা হবে, তাহলে তিন, আট থেকে তিন গেলে থাকে কত পাঁচ, আর সাত থেকে চার গেলে থাকে তিন, তাহলে পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। আশা করি তোমরা এই বিয়োগ ফলটা বুঝতে পারছো। আমি যে জিনিসটা বলছিলাম এটা কিন্তু সনাতন পদ্ধতি করছি, আর আন্তর্জাতিক পদ্ধতির নিয়ম হচ্ছে এক টাকা নিতে হবে উপর থেকে, বিষয় একটাই, বুঝতে পারছো আশা করি। চলো আমরা এখন চ নং অঙ্কের সমাধানটা করি। এখন আমরা চ নং অঙ্কের সমাধান করবো। দেখো দুইশো টাকা বিশ পয়সা থেকে দশ টাকা চল্লিশ পয়সা বাদ দিব। এখন আমরা যে কাজটা করব, সেখানে উপরে দেখো বিশ পয়সা, নিচে কিন্তু চল্লিশ পয়সা, তাহলে কম। এখন যদি আমরা এই অঙ্কটা আন্তর্জাতিক পদ্ধতিতে করি আর সনাতন পদ্ধতি করি একই কথা, অর্থাৎ এই দুইশো টাকা থেকে যদি এক টাকা নিয়ে যায় তাহলে আমাদের থাকবে একশো নিরানব্বই টাকা। তো এক টাকা নিয়ে গেলে এক টাকা সমান একশো পয়সা, একশো পয়সার সাথে বিশ পয়সা যোগ করলে কত হইব একশো বিশ পয়সা। এখন একশো বিশ থেকে যদি চল্লিশ বাদ দিই, এই দেখো আমরা একশো বিশ থেকে চল্লিশ বাদ দিতেছি, একশো বিশ থেকে আমরা চল্লিশ বাদ দিতেছি, দেখি কত হয়। শূন্য থেকে শূন্য গেলে শূন্য থাকে, আর বারো থেকে আট গেলে থাকে কত, হ্যাঁ বারো থেকে আট গেলে থাকে, সরি আমরা এখন একশো বিশ থেকে চল্লিশ বাদ দিব, শূন্য থেকে শূন্য গেলে শূন্য থাকে, বারো থেকে আট চার গেলে, বারো থেকে চার গেলে কত থাকে? আট থাকে, আশি। একশো বিশ থেকে চল্লিশ বাদ দিলে আশি থাকে, তাহলে আমরা এখানে লিখবো আশি পয়সা। এখন এই একশো দুইশো টাকা থেকে এক টাকা নিয়ে গেলাম, তাহলে একশো নিরানব্বই রইল না, তো নয় থেকে যদি শূন্য বাদ দিই তাহলে তো নয়ই থাকে, আবার এন নয়, এই নয় থেকে এক বাদ দিলে থাকে কত? আট। আবার এর যেহেতু একশো নিরানব্বই ছিল তাহলে আমি এক একই হবে, এত টাকা আশি পয়সা। এখন দেখো এটা হলো আন্তর্জাতিক পদ্ধতি, যদি সনাতন পদ্ধতিতে বিয়োগ করতাম তাহলে কি হইতো? হয়তো এরকম যে এক টাকা ওই জায়গায় যে নিয়ে গেছিলাম, এনে এনে যোগ করলাম, দশের সাথে এক যোগ করলে এগারো হয়, তো দশ থেকে এক গেলে নয়, এ নয় এক এসে পড়ছে দুই, আবার দশ থেকে দুই গেলে আট, এ নয় এক এসে পড়ছে দুই থেকে এক গেলে এক থাকে। এই এক কথাই সনাতন পদ্ধতি আর আন্তর্জাতিক পদ্ধতির রেজাল্ট একই হয়। আশা করি তোমরা চ নং প্রশ্নের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন পরবর্তী ডাকের অঙ্কগুলো করি। আমাদের পরবর্তী ডাকের অঙ্কটা যেটা আছে দেখো, সেটা হচ্ছে উষার পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য বিরাশি টাকা পঁচাত্তর পয়সা দিলেন, এখন উষার কত টাকা হলো? অর্থাৎ তার কাছে ছিল পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, তার মা তারে দিচ্ছে বিরাশি টাকা পঁচাত্তর পয়সা, এখন মোট কত হয়েছে এটা যোগ করতে বলছে। চলো আমরা এই অঙ্কের সমাধান করি। উষার ছিল, উষার ছিল, উষার ছিল পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, তার মা দিল, তার মা দিল, তার মা দিছে হলো বিরাশি টাকা পঁচাত্তর পয়সা, বিরাশি টাকা পঁচাত্তর পয়সা। এখন মোট কত টাকা তার হয়েছে এটা করতে বলছে, তাহলে মোট মানে হইতেছে যোগ, তাহলে উষার হলো অথবা মোট, উষার মোট পয়সার মোট আমরা এখন যোগ করব। যোগ করি যদি আগে পয়সা যোগ করতে হবে, অর্থাৎ পঁচাত্তর পয়সার সাথে পঁচাত্তর পয়সা যোগ করতে হবে। তাই আমরা যদি পঁচাত্তর পয়সার সাথে পঁচাত্তর পয়সা যোগ করি তাহলে কত হয় আমরা দেখি। পঁচাত্তরের সাথে পঁচাত্তর যদি যোগ করি, পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় দশের শূন্য হাতে রয়েছে এক, সাত আর সাত চোদ্দো আর এক পনেরো, একশো পঞ্চাশ। এই যে একশো পঞ্চাশ, এটা কি একশো পয়সার সাথে বেশি? তো কত বেশি আমরা একশো পয়সা বাদ দিই, বাদ দিলে পাইতেছি কত? পঞ্চাশ পয়সা। যতটুকু বেশি অতটুকু লিখবো আর বাকিটা টাকাতে রূপান্তরিত করবো, অর্থাৎ একশো পয়সার এক টাকাতে রূপান্তরিত করবো। তাহলে পঞ্চাশ পাইলাম আমরা, তাহলে আমরা এখানে পঞ্চাশ লিখবো পয়সার জায়গা, পঞ্চাশ পয়সা। আর যেহেতু এক টাকা আমাদের রয়েছে তাহলে এক টাকা এসে যোগ হবে, দুইয়ের সাথে যোগ হবে, দুইয়ের সাথে এক যোগ করলে হবে তিন, পাঁচের সাথে তিন যোগ করলে হবে আট, আর আটের সাথে ছয় যোগ করলে হবে চোদ্দো। তাহলে একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আশা করি তোমরা এই তিন নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন চার নং অঙ্কের সমাধান করব। চার নং অঙ্কের সমাধান করার সময় আমরা দেখি কি লেখা আছে। জুবায়ের আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি খেলনা কিনল। সে দোকানদারকে একশো টাকা দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? চলো তাহলে এই অঙ্কের সমাধান করি। দোকানদারকে দিল দোকানদারকে দিলে একশত টাকা। যেহেতু পয়সা ইনভলভ আছে তাহলে আমরা লিখবো শূন্য পয়সা, শূন্য শূন্য পয়সা। আর জুবায়ের খেলনা কিনল, খেলনা কিনল পঁচা আটাত্তর টাকা পঁচিশ পয়সা। এখন কত তা দোকানদার কত টাকা ফেরত দিবে, অর্থাৎ দোকানদারকে যেহেতু একশো টাকা সে দিছে, এক্ষেত্রে কী করতে হবে, আমাদের বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ যদি করি তাহলে দোকানদার ফেরত দিবে, দোকানদার ফেরত দিবে। এখন এই যে উপরে দেখো শূন্য পয়সা, কিন্তু নিচে হলো পঁচিশ পয়সা, তাহলে শূন্য থেকে তো পঁচিশ জীবনে বাদ যায় না। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এক টাকা নিতে হবে, এক টাকা সমান কত, একশো পয়সা। এখন একশো পয়সা থেকে পঁচিশ পয়সা বাদ দিতে হবে। এখন আমরা একশো থেকে পঁচিশ বাদ দিব। চলো আমরা একশো থেকে পঁচিশ বাদ দিই। মনে করো একশো থেকে আমরা পঁচিশ বাদ দিব। তো একশো থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই, শূন্য থেকে অর্থাৎ যদি দশ দুই দশ থেকে পাঁচ গেলে পাঁচ থাকে, এনে এক তিন, দশ থেকে তিন গেলে থাকে সাত পঁচাত্তর। তো একশো থেকে পঁচিশ বাদ দিলে হয় পঁচাত্তর, তাহলে এই জায়গায় হবে পঁচাত্তর পয়সা। এই যে এক টাকা নিয়েছিলাম, এনে যদি আনি তাহলে আট আটাত্তর আর এক উনাশি হয়ে যাবে, তাহলে নয়, দশ থেকে নয় গেলে তাকে এক, এনে এক এসে উঠছে আট, দশ থেকে আট গেলে গা তাকে দুই, এই যে একুশ টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ আমরা দোকানদার এই জুবায়ের সাহেবকে আরও একুশ টাকা পঁচাত্তর পয়সা ফেরত দেবে। আজকে এই পর্যন্ত এই অঙ্কগুলো। যদি আমাদের এই অঙ্কগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।